একদিন এক গরিব কৃষক মাঠে কাজ করছিল। হঠাৎ সে মাটির নিচে কিছু একটা শক্ত জিনিসের অস্তিত্ব টের পেল। কৌতূহলবশত সে মাটি খুঁড়ে একটি পিতলের কলস বের করল। কলসটি খুলতেই সে অবাক হয়ে গেল। কলসটি সোনার মোহরে ভরা ছিল। কৃষক বলল, আমি তো গরিব, এই টাকা নিয়ে সুখে থাকতে পারি, কিন্তু এই টাকা তো আমার নয়, আগে এটা বাড়ি নিয়ে যাই। কৃষক সেই কলসটি বাড়ি নিয়ে গেল এবং তার স্ত্রীকে দেখালো। তার স্ত্রী তো মহা খুশি। সে তার স্বামীকে বলল, এই টাকা সব আমাদের। তখন কৃষক বলল, না গিন্নি, এগুলো আমাদের নয়, এগুলো অন্য কারোর সম্পদ। আমি এগুলো রাজামশাইয়ের কাছে দিয়ে আসব। কৃষকের স্ত্রী অনেক রাগ করছিল এবং বলছিল, এতদিন পর যখন ভগবান মুখ তুলে চেয়েছেন, আর তখন তুমি কিনা এগুলো ফেরত দেবে? কৃষক তখন বলল, না গিন্নি, অন্যের সম্পদে লোভ করতে নেই। আমাদের যতটুকু আছে তাতেই আমরা খুশি। তখন তার স্ত্রীও বিষয়টি বুঝতে পারল। পরের দিন কৃষক মোহরগুলোকে জমিদারের কাছে দিতে গেল। জমিদার বলল, তুমি তো এগুলো নিজের কাছেও রাখতে পারতে। তখন কৃষক বলল, না মহারাজ, সততাই আমার একমাত্র সম্পদ, অন্যের সম্পদে আমার কোনো লোভ নেই। রাজামশাই কৃষকের কথায় মুগ্ধ হয়ে গেল এবং তাকে ওই মোহরের অর্ধেক দিয়ে দিল। এরপর থেকে কৃষকের দরিদ্রতাও ঘুচে গেল।